অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আজকে আমরা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষায় কোন কোন বিষয়ে আমাদের পরীক্ষা হবে এবং কোন কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে এবং বিস্তারিত এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এটা নিয়ে একটা সিরিজ ভিডিও থাকবে। তার মধ্যে প্রথম ভিডিও হচ্ছে আমাদের আজকের এখনকার ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষায় কয়টি বিষয়ের পরীক্ষা হবে এবং কত মার্কের পরীক্ষা হবে। পরবর্তী ভিডিওতে আমরা বিষয়ভিত্তিকভাবে দেখার চেষ্টা করব যে কোন বিষয়ে কি কি থাকবে, কি কি তোমাদেরকে পড়তে হবে সেই বিষয়গুলো। সো আমাদের আজকের যে ভিডিও সেটি হচ্ছে আমাদের একেবারে বেসিক ভিডিও এবং এটা এই ভিডিওতে দেখার মাধ্যমে তোমরা হচ্ছে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা সম্পর্কে তোমরা একটা বেসিক ধারণা পাবে। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের কি কি করতে হবে, কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে তোমরা ধারণা পাবে। সো চলো আমরা আমাদের ভিডিও শুরু করি। তোমাদের অষ্টম শ্রেণীর যে জুনিয়র বৃত্তি পরীক্ষা হবে সেখানে চারটা বিষয়ে তোমাদের পরীক্ষা হবে। যে চারটা বিষয়ের পরীক্ষা হবে সেই চারটা বিষয় তোমাদের পঠিত বিষয়, যেগুলো তোমরা অষ্টম শ্রেণীতে পড়তেছো, এই এরকম চারটা বিষয় নিয়ে তোমাদের পরীক্ষা হবে। যদিও এখানে বলা হচ্ছে যে চারটা বিষয়, মূলত এখানে তোমাদের সাতটা বিষয় তোমাদের পরীক্ষা দিতে হবে, যেটা তোমরা মনে করো আর কি। সেটা কিরকম তোমরা দেখো, আমাদের এখানে ব্রডলি তারা যেভাবে এখানে আমাদেরকে ডিভিশনটা তারা করছে, তো সেটার ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে বাংলা, দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের ইংরেজি, তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের গণিত, এবং চতুর্থ যে বিষয়টি সেখানে আছে আমাদের দুইটা বিষয়, একটাতে আছে আমাদের বিজ্ঞান আর একটা আছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সো এখানে বাংলার ভিতরে যখন তোমরা পরীক্ষা দিতে যাবে, বাংলা তোমরা দুইটা পার্টে পড়ো, একটা হচ্ছে প্রথম পত্র আর হচ্ছে দ্বিতীয় পত্র। সো তোমাদের বাংলার আগে তোমরা যেটা করতে, তোমরা আগে বাংলা প্রথম পত্রের একটা দিনে পরীক্ষা দিতে, দ্বিতীয় পত্র অন্য আরেক দিনে পরীক্ষা দিতে, এবং দুইটা পরীক্ষার ক্ষেত্রে তোমাদের সম্ভবত তিন ঘন্টা করে তোমাদের সময় ছিল। বাট এখন যেটা তোমাদেরকে হবে সেটা হচ্ছে তোমরা বাংলার ক্ষেত্রে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একই দিনে তোমরা পরীক্ষা দিবে এবং সেটা হচ্ছে একশো মার্কের পরীক্ষা দিবে এবং তোমাদের সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। ইংরেজির ক্ষেত্রে তোমাদের সেম কথা বা একই কথা, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমাদেরকে একই দিনে পরীক্ষা দিতে হবে এবং সেটার মার্ক হচ্ছে একশো এবং সেটা হচ্ছে তিন ঘন্টায় তোমাদের পরীক্ষাটা দিতে হবে। তৃতীয় যে বিষয়টি আছে সেটা হচ্ছে গণিত, এবং গণিতের ক্ষেত্রে তোমরা জানো কোনো পার্ট থাকে না এবং সেটা একটাই বিষয় এবং সেখানে তোমরা একশো মার্কের পরীক্ষা দিতে হবে তিন ঘন্টা। একইভাবে আমাদের বিজ্ঞান এবং বাংলা সহ বিশ্ব পরিচয়। সো তোমাদের এখানে দুইটা বিষয় তোমরা দেখতে পাচ্ছ, তোমরা বিজ্ঞান আগে আলাদা করে পরীক্ষা দিতে, বাংলা সহ বিশ্ব পরিচয় তোমরা আগে আলাদা করে পরীক্ষা দিতে। এখন হচ্ছে তোমরা বিজ্ঞান এবং বাংলা সহ বিশ্ব পরিচয় একই দিনে পরীক্ষা দিবে এবং তোমাদের সেখানে যে নম্বর বিভাজনটা সেটা হচ্ছে বিজ্ঞান থেকে তোমাদের পঞ্চাশ নম্বর আসবে আর তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে তোমাদের পঞ্চাশ নম্বর আসবে। টোটাল পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বর তোমরা পরীক্ষা দেবে তিন ঘন্টায়।
সো তোমরা মোটামুটি বুঝতে পারছো যে এখানে তোমাদের চারটা বিষয়ের পরীক্ষা হবে, যেভাবে তারা ডিভিশনটা করলো সেই চারটা বিষয়ের প্রতিটা বিষয় তোমাদেরকে তিন ঘন্টা করে পরীক্ষা দিতে হবে এবং তোমাদেরকে মোট মোটামুটি পুরো পরীক্ষায় চার দিনে তোমরা পরীক্ষা দিবে, চার দিন আলাদা আলাদা চার দিন। সেই আলাদা আলাদা চার দিনে পরীক্ষা দেওয়ার পরে তোমরা চারশো মার্কের একটা পরীক্ষা তোমরা দিবা। সেই চারশো মার্কের পরীক্ষা থেকে তোমাদেরকে এবার নাম্বারিং করে তোমাদেরকে কারা বৃত্তি পাবে এবং কোন গ্রেডে বৃত্তি পাবে সেটা তোমাদেরকে নির্ধারণ করা হবে। সেখানে আসলে জুনিয়র যে বৃত্তি পরীক্ষাটা আছে সেখানে কিন্তু তোমার সবাই কিন্তু বৃত্তি পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারবে না। সো তোমাদের আমরা যে প্রজ্ঞাপন ইতিমধ্যে পেয়েছি সেই অনুযায়ী তোমরা হচ্ছে তোমাদের যে স্কুলে ক্লাস এইটে যতজন শিক্ষার্থী আছে তাদের মধ্যে পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে। তার মানে হচ্ছে ধরো যে কথার কথা, তোমাদের স্কুলে ক্লাস এইটে বা অষ্টম শ্রেণীতে তোমাদের একশো জন পরীক্ষার্থী আছে, সেই একশো জন পরীক্ষার্থীর মধ্যে তোমাদের শুধুমাত্র পঁচিশ জন পরীক্ষার্থী এই যে জুনিয়র বৃত্তি পরীক্ষাটা তোমাদেরকে অংশগ্রহণ করতে পারবে। সো বাকি পঁচাত্তর জন কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে না। তো সেই পঁচিশ জন শিক্ষার্থী কারা হবে সেটা আবার তোমার নির্ধারণ করবে স্কুল কর্তৃপক্ষ। যদিও বলা নেই যে এরকম কোথাও স্কুল কর্তৃপক্ষ নির্ধারণ করবে, যেটা বলা আছে সেটা হচ্ছে তোমাদের এই ক্লাস সেভেনে তোমাদের যে একটা তোমরা জানো যে তখন এই ওনার একটা তোমাদের এই ছিল শিক্ষাক্রম ছিল। সো ওখানে যে তোমাদের মূল্যায়নটা করা হয়েছে, সো ওই মূল্যায়নের ভিত্তিতে তোমাদেরকে হচ্ছে এখানে তোমাদের পঁচিশ জনকে বা একশো জন যদি হয় পঁচিশ জন, বা আমরা যদি বলি যতজন হয় তার পঁচিশ পার্সেন্টে তোমাদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য মানে অনুমতি দেওয়া যাবে। সো সাধারণত এটা তোমাদের স্কুল কর্তৃপক্ষ নির্ধারণ করে থাকে, যারা একটু ভালো স্টুডেন্ট, মেরিটোরিয়াস স্টুডেন্ট তাদেরকে দেওয়ার চেষ্টা করে। সো এনিওয়ে এটা হচ্ছে তোমাদের এটার ভিত্তিতে নির্ধারিত নির্ধারিত হবে। তবে এই সংখ্যাটা কিন্তু কমতে পারে, বাড়তে পারে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এটা যদি নতুন কোনো প্রজ্ঞাপন জারি করে সেটার মাধ্যমে এই সংখ্যাটা বাড়তে পারে, কমতে পারে। সো এখন পর্যন্ত কিন্তু তোমাদের এই সংখ্যাটাই আছে। এর পাশাপাশি তোমরা তোমরা হচ্ছে এখানে চারটা বিষয় তোমরা জানো যে তোমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে, বাট তোমরা যেটা জানা দরকার তোমাদেরকে আসলে তোমরা ওই বিষয়গুলোতে কি কি পড়বা সেটা তোমাদের হয়তো জানা দরকার। তো সেটা জানার জন্য তোমাদের প্রতিটা বিষয় আলাদা করে তোমাদেরকে নম্বর বটন দেওয়া আছে বা তোমাদের মার্কস মার্কস ডিস্ট্রিবিউশন তোমাদেরকে দেওয়া আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করবো। তবে যেটাই দেওয়া থাকুক বা যে আইটেমগুলো দেওয়া থাকুক সেখানে যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে তোমাদেরকে অষ্টম শ্রেণীতে অলরেডি তোমরা যেটা পড়তেছো, তোমাদেরকে এসএসসি থেকে অনেকগুলো বই দেওয়া হয়েছে, বোর্ড বইগুলো। এই বই বোর্ড বইগুলোতে তোমাদের যা আছে সেখান থেকে তোমাদেরকে মোটামুটি পড়তে হবে, মানে সেই টপিকগুলো তোমাদেরকে ওখানে কভার করতে হবে। করে ওই যে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনে বা তোমার যে আইটেমগুলো থাকবে সেই আইটেমগুলোর ভিত্তিতে তোমাদেরকে এটা পড়ে ফেলতে হবে। সো এই এটা হচ্ছে তোমাদের কি কি পড়বে বা সিলেবাস সেটা, আর এগুলো হচ্ছে তোমাদের কি কি বিষয় পরীক্ষা হবে সেটা। সো নেক্সট ভিডিওগুলোতে আমরা দেখার চেষ্টা করবো যে আমাদের বিষয়ভিত্তিক তোমার আলাদা আলাদা করে কীভাবে তোমরা তোমাদের কি কি আইটেম করতে হবে এবং পাশাপাশি আমরা দেখিয়ে দেবো যে তোমাদের ওই আইটেমগুলো তোমরা মানে কিভাবে ভালো করে করতে পারবা সেটা তোমরা জানতে পারবা আমাদের পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল।